আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ মাপের একটি ব্লাউজ একই সূত্রে আপনাদের কাটিংটি করে খুব সহজ নিয়মে সহজভাবে আমি বুঝিয়ে দেবো। এবং আমাদের এই ব্লাউজের হাতাটি হবে, এই যে ব্লাউজটা আছে আমার হাতে, এটা ব্লাউজের হাতাটি লম্বা হবে আপনার কনুই বরাবর। কনুই বরাবর একটি হাতার জন্য কতটুকু পরিমাণ এখান থেকে আমরা লম্বা দিব এবং অন্যান্য মাপের যে বিষয়গুলি আছে, যে এরকম চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ ব্লাউজের আপনার টেকিনের যে মাপের বিষয়গুলি আছে বা হাতার যে অন্যান্য মাপগুলি আছে, এই মাপগুলি আমি খুব সহজভাবে সহজ নিয়মে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এরকম সেম একই সূত্রে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ মাপের একটি ব্লাউজ আপনি কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিংটি দেখতে থাকি। তো সাধারণত ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো একটি বোট গলা দিয়ে আপনার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ মাপের একটি ব্লাউজ খুব সহজে আমরা কিভাবে কাটিংটি শিখতে পারি। কিন্তু ব্লাউজের মাপের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি হচ্ছে আপনার একটি ব্লাউজের ক্ষেত্রে হাতার সেটিংগুলি কিন্তু আপনার খুব সুন্দর হওয়া লাগবে। আরেকটি বিষয় যে টেকিনের স্পেসটি কতটুকু মাপের ভিতরে আপনার সূত্রের মাধ্যমে এটা বুঝে কিন্তু আপনার দেওয়া লাগবে যে আটত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ ইঞ্চি এরকম একটি ব্লাউজের জন্য আমরা টেকিন কতটুকু পরিমাণ নামাবো, এই বিষয়টি আপনার খুবই জানা কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। আরেকটি বিষয় যে আমরা এই ব্লাউজটি কাটিং করব কিন্তু বোর্ড গলা দিয়ে। তো বোর্ড গলা দিয়ে আপনার কিভাবে আমরা কতটুকু পরিমাণ একটি বোর্ড গলা ছড়ানোর প্রয়োজন, এই বিষয়টি কিন্তু আমরা আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। তো আমরা তো এখন আমরা এই যে দেখেন ব্লাউজের কাপড়টি এখানে আমরা এরকম চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ মাপের জন্য একটি ব্লাউজে কতটুকু পরিমাণ লম্বা দিব এবং এই হাতাটি হবে কিন্তু কনুই বরাবর। তো কনুই বরাবর একটি ব্লাউজে হাতার জন্য আমরা কাঁধ থেকে কতটুকু পরিমাণ এরকম একটি চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ মাপের জন্য আমরা এখানে হাতার লম্বাটি কতটুকু পরিমাণ দিব, এই বিষয়টি কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন সহজভাবে। এবং আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব যে সূত্রের মাধ্যমে একটি ব্লাউজ কিভাবে আমরা কাটিং শিখতে পারি। আমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা দেখেন এই কাপড়টি এইভাবে আমরা ডাবলে ভাঁজ করে নিব। এই যে এভাবে একটি ব্লাউজের ক্ষেত্রে এই কাপড়টি আমরা এভাবে সমানভাবে আমরা ভাঁজ করে নিয়ে আমরা জয়েন্টের মুখটি আমার কাছের দিকে রাখবো এবং আলগা মুখটি আমরা অপর সাইডে রেখে দিব। দেওয়ার পরে আমরা এভাবে কাপড়টি সুন্দর করে সমান করে নিব। এই যে সমান করে নেওয়ার পর আমরা সর্বপ্রথম এই যে নিচে একটি মার্জিন করে নিব সর্বপ্রথম, এবং সেলাই পরিমাণ মতো এক ইঞ্চি কাপড় আমরা আয় রাখবো নিচে। এরকম ছত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ ব্লাউজের জন্য আমরা একটি মিডিয়াম মাপ লম্বার মাপটি দিব হচ্ছে পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি লম্বা রাখবো। রাখার পরে এই যে শোল্ডার এখানে কাঁধের এখানে একটি মার্জিন করব, পাশাপাশি সেলাই মার্জিনটির জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা আরেকটি মার্জিন করব।
তো এরকম চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ মাপের ব্লাউজের জন্য আমরা কাঁধ থেকে টেকিনের যে স্পেসটি কতটুকু নামাবো, তো টেকিনটা আমরা নামাবো হচ্ছে আপনার সাড়ে আট ইঞ্চি, এবং এখান থেকে সাইডে আপনার হচ্ছে এখান থেকে গ্যাপ রাখবো হচ্ছে এই মাপটি রাখবো সাড়ে চার, এখানেও রাখবো সাড়ে চার। রাখার পরে আমরা এখন এই মার্জিনটি এভাবে টেনে নিব। নেওয়ার পরে এভাবে পেছে পিছনে কতটুকু পরিমাণ টেকিনের জন্য সেলাইতে আয় রাখবো সেই মার্জিনটি আমি আপনাদেরকে এভাবে বুঝিয়ে দিয়ে দেওয়া হচ্ছে সুন্দরভাবে। এই পরিমাণ আপনি সেলাই করার সময় এতটুকু পরিমাণ আপনি মার্জিন টেনে আপনি সেলাইটি করবেন। তো এখন আমরা এরকম একটি চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ ব্লাউজের জন্য আমরা কাঁধের মাপটি, শোল্ডারের মাপটি কতটুকু রাখবো, তো শোল্ডার আমরা রাখবো হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি। তাহলে আমরা সিঙ্গেলে সাত নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি মার্জিন রাখবো। রাখার পর এইখান থেকে আমাদের মহলার যে মাপটি নামবে হচ্ছে আপনার ছয় ইঞ্চি পরিমাণ। এখান থেকে ছয় ইঞ্চি এরকম চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ ব্লাউজের জন্য এই যে বগলের আপডাউনটি আপনার এরকম চৌত্রিশ মাপ হইলে ছয় দিবেন, ছত্রিশ হইলে ছয় ইঞ্চি দুই পয়েন্ট দিবেন, এবং আপনার আটত্রিশ হইলে সেক্ষেত্রে আপনি সাড়ে ছয় ইঞ্চি মহলার আপডাউন নামাবেন। তো আমরা চৌত্রিশ ইঞ্চি ব্লাউজের জন্য এখান থেকে আমরা আপডাউনটি নামিয়ে নিলাম, আপনার টোটাল হচ্ছে ছয় ইঞ্চি। এখানে একটি আমরা মার্জিন করে নিব বডির এখানে একইভাবে এখান থেকে শোল্ডার এখান থেকে আরেকটি মার্জিন আমরা পাশাপাশি এইভাবে টেনে নিব। নেওয়ার পর আমরা চৌত্রিশ ইঞ্চি যে ব্লাউজের মাপের জন্য আমরা মাপটি কিভাবে আপনার ভাগ করে নেব, এটা কিন্তু আমরা চার ভাগে ভাগ করে নেব মাপটি। তা আমরা এখন চার ভাগে ভাগ করে নেওয়ার পরে এভাবে আমাদের আসবে কত, সাড়ে আট ইঞ্চি। এই সাড়ে আট ইঞ্চি পরিমাণ আমরা এখানে রাখবো, পাশাপাশি সেলাইয়ের জন্য এখানে এক ইঞ্চি মার্জিন রাখবো। নিচের এরকম চৌত্রিশ সাইজ ব্লাউজের জন্য নিচের কোমরের যে মাপটি রাখবো হচ্ছে আপনার সাতাশ ইঞ্চি। তারপরে সাতাশ ইঞ্চির এখানে পৌনে সাত ইঞ্চি নিয়ে নিব। একইভাবে টেকিনের জন্য এক ইঞ্চি বাড়তি, একইভাবে সেলাইয়ের জন্য আরো এক ইঞ্চি বাড়তি পাশাপাশি রাখবো। রাখার পরে আমরা সর্বপ্রথম এই যে সেলাই যেখানে আমরা যে স্থানে সেলাই যাবে এই মার্জিনটি দিব, বাড়তি যে কাপড়টা রাখবো সেটারও মার্জিন আমরা এইভাবে টেনে নিব। নেওয়ার পরে আমরা বোর্ড গলার ক্ষেত্রে কতটুকু পরিমাণ ছড়ানো রাখবো, এই মাপটি আপনাকে আমি সুন্দরভাবে একটি ধারণা দিয়ে দিই যে চৌত্রিশ এবং ছত্রিশ মাপ, আটত্রিশ মাপ, এই মাপগুলি হইলে আপনি বোর্ড গলার ক্ষেত্রে একটু ছড়ানো কিন্তু অবশ্যই দেওয়া লাগবে। যদি ছড়ানো না দেন সেক্ষেত্রে কিন্তু ব্লাউজটি আপনার হচ্ছে আপনার গলার সাথে সেটিং ভাবে সুন্দরভাবে বসবে না। এই কারণে আপনি ছড়ানো দিবেন এই যে নয় ইঞ্চি, তা আমরা এখানে পৌনে নয় ইঞ্চি নিয়ে নিব, সেলাইয়ের পরে কিন্তু আমাদের এটা নয় হয়ে যাবে। এখন আমরা এই মার্জিনটি টেনে নেব এবং পিছনে যে গলাটি দিব হচ্ছে আপনার ডিপ কম দিব, সামনে গলাটি বেশি দিব। তো পিছে ডিপ দিব এখান থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে এখানে আমরা মার্জিনটি এভাবে টেনে নিব। নেওয়ার পরে দেখেন বোট গলার ক্ষেত্রে আপনি বোট গলা শেপটি কিন্তু আপনাকে সুন্দরভাবে বুঝে দেওয়া লাগবে, তা না হলে কি হবে, বোট গলাটি কিন্তু সেটিং হবে না। তো আমি যেভাবে আপনাকে চক দিয়ে মার্ক করে বুঝিয়ে দিব, সেম এভাবে আপনি মার্কটি করে নেবেন। এই যে এভাবে দাগটি দিয়ে এইখান থেকে এই যে এভাবে উঠিয়ে দেবেন, এই যে এইখান থেকে এই রাউন্ডটা এখানে মিলিয়ে দেবেন। দেওয়ার পরে এই দেখেন গলার এখান থেকে কাঁধের এই মাপটি শোল্ডারটি এতটুকু ডাউন দিবেন আপনি। দিয়ে মহড়ার যে রাউন্ডটি আপনি এভাবে মিলিয়ে দিবেন সুন্দর করে, এই যে এইভাবে মহড়ার রাউন্ডটি এইভাবে মিলিয়ে দিবেন। তো আমরা এরকম চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ ব্লাউজের জন্য আমরা এখানে আড়মোলের যে রাউন্ডটি কতটুকু নিব আপনাদের একটু আমি একটু দেখিয়ে দেই যে মাপটি ধরে, এই যে এভাবে, এই যে এটা কিন্তু আছে পনেরো ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি বডি ব্লাউজের জন্য আমরা বগলের মাপটি রাখলাম পনেরো ইঞ্চি। আমাদের ক্ষেত্রে যখন ছত্রিশ ইঞ্চি হবে সেক্ষেত্রে আমরা রাখবো ষোলো ইঞ্চি এবং আটত্রিশ হইলে সেক্ষেত্রে সাড়ে ষোলো বগলের মাপ রাখবো। তো একই সূত্র দিয়ে কিন্তু আমরা তিনটা ব্লাউজের মাপের বিষয়টি কিন্তু জানতে পারলাম। তো এইভাবে যদি একটি ব্লাউজ আপনি কাটিং করেন তাহলে দেখবেন কাস্টমারও কমপ্লেন দেবে না, আপনি নিজের জন্য তৈরি করলেও ব্লাউজটা আপনি সুন্দর মতো এভাবে কাটিং করে কিন্তু সুন্দর মতো ফিটিং করতে পারবেন। তো এখন আমরা এই যে নিচের অংশটা এভাবে আমরা কেটে নিব। নেওয়ার পরে আমরা বোট গলাটি ঠিক এভাবে দেখেন এইভাবে রাউন্ডটি মিলিয়ে এই যে কাঁধের এখানে এইভাবে মিলিয়ে দিব, একইভাবে এই রাউন্ডটি এখানে টেনে নিব, এখান থেকে এতটুকু পরিমাণ ঢালু দিব। দেওয়ার পর এই যে বগলের যে মলার কাটিংটা আপনি এইভাবে রাউন্ডটি এখান থেকে আস্তে আস্তে কেটে এই স্থানে গিয়ে মিলিয়ে দিবেন। তাহলে দেখবেন যে এইখানে এই মলাটি আপনি যদি সুন্দর মতো না কাটতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাতার সেটিংটি ভালো হবে না। আমাদের কিন্তু একটি ব্লাউজ এবং এবং একটি কামিজ এরকম বিভিন্ন রকম জামার ক্ষেত্রে কিন্তু হাতার কমপ্লেনটি আসে। আমরা ঠিক মতো রাউন্ডটি বুঝে যদি না কাটতে পারি, বগলের মাপটি যদি স্পেসটি না বুঝি সেক্ষেত্রে কিন্তু বারবার কমপ্লেন আসবে। এই কারণে আপনি একটা কাজ যখন করবেন যদি সময়ও বেশি লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি সুন্দর করে আগে বুঝে নেবেন, বুঝে সুন্দর করে সুন্দর মতো আপনাকে কাটিংটি আগে সুন্দর করা লাগবে। কাটিংটি যখন আপনার সুন্দর হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সেলাই করার পর একটি ব্লাউজ বলেন একটি কামিজ বলেন যেটাই বলেন আপনি কিন্তু সুন্দর মতো আপনার মনের মতো করে ফিটিং করতে পারবেন। তো এখন আমরা পিছনে পার্টটি কাটিং করলাম, এখন এই পার্টটি বসিয়ে আমরা এই কাপড়টি এভাবে ঘুরিয়ে নিব। দেখেন এখানে ঘুরিয়ে নিলাম, নেওয়ার পরে এইখানে আমরা এই কাপড়টি এটার উপরে বসিয়ে দিব, এভাবে এভাবে মিলিয়ে সেম সেম বসিয়ে দিব। দেওয়ার পরে আমরা নিচে কতটুকু পরিমাণ টেকিনের জন্য বাড়তি রাখবো এবং ছাইটি কতটুকু পরিমাণ বাড়তি রাখবো এই বিষয়টি কিন্তু আমাকে আগে জানতে হবে যে কতটুকু পরিমাণ বাড়তি রাখলে আমার পরবর্তীতে এখানে কোনো কিছু আর কাটার প্রয়োজন নাই, একইভাবে সুন্দরভাবে মিলে যাবে। তো আমরা এই যে স্কেলটা দেখতেছেন এই স্কেলটি কিন্তু সোয়া এক ইঞ্চি চওড়া, তো সোয়া এক ইঞ্চি চওড়া স্কেলের মাপের পরিমাণ আপনি নিচে এতটুকু বাড়তি রাখবেন। একইভাবে ছাইটিও আপনি সোয়া এক ইঞ্চি পরিমাণ স্কেল পরিমাণ আপনি এভাবে বাড়তি রেখে দিবেন।
এবং এ সাইডে হুক প্লেট এবং বোতাম প্লেটের ভিতরে কিন্তু আমরা আলাদা পট্টি দিয়ে কাপড়টি ভাঙা হয় এবং আই প্লেটটি কিন্তু বাড়তি রাখা হয়। সেই কারণে এখানে হাফ ইঞ্চি পরিমাণ আপনি কাপড়ের আয় রাখবেন। এই যে আয় রাখবেন এভাবে। রাখার পরে আমরা এখন এই যে চকের মার্ক করলাম, এই মার্কের উপর দিয়ে আমরা এভাবে আগে কেটে নিব। এই কাপড়টা আমরা এখন সরিয়ে নিব। নেওয়ার পরে একইভাবে আমাদের গলা যে পরিমাণ পিসের গলা কাটা আছে এই পরিমাণ সেম টু সেম আমরা কেটে নিব। নেওয়ার পরে আমরা এই যে বগলের রাউন্ডটি এটার সঙ্গে মিলিয়ে সেম এইভাবে আমরা কেটে নিব। নিয়ে সাইডটা আমরা একইভাবে সমান করে নিব। নেওয়ার পরে এখন এই কাপড়টা আমি এভাবে সরিয়ে নিলাম। নিয়ে এইখানে গলার ডিপটি সামনে গলার চেয়ে পিছের গলা, পিছের গলার চেয়ে সামনে গলাটি হাফ ইঞ্চি আমি একটু বড় দিব। এই যে হাফ ইঞ্চি পরিমাণ আমরা আর একটু কাটিং করে নেব এভাবে নিয়ে এখানে সুন্দর করে এভাবে মিলিয়ে দেব। দেখেন এই রাউন্ডটি কিন্তু আপনাকে সুন্দর মতো কাটা লাগবে, তা না হলে কিন্তু গলা সেটিং হবে না। আরেকটি বিষয়, আমরা একটা চৌত্রিশ সাইজ ব্লাউজের জন্য আমরা এখান থেকে টেকিনটি কতটুকু পরিমাণ আমরা নিচে নামাবো, আপ ডাউন দেবো, তো সেটা হচ্ছে আমরা এখান থেকে সেলাই মার্জিন বাদ দিয়ে আমরা সাড়ে আট ইঞ্চি নামাইলে হবে। নামানোর পরে এইখানে আমরা সর্বপ্রথম মার্জিনটি করব। এখান থেকে টেকিনের যে সাইড থেকে ছড়ানোটা রাখবো হচ্ছে পৌনে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থেকে দুই সুতা কম। একইভাবে নিচেও পৌনে পাঁচ ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এই মার্জিনটি এইভাবে টেনে নিব। এই যে মলার যে এখানে রাউন্ড আছে, রাউন্ডের মাঝ বরাবর এভাবে একটি মার্জিন করে নেবেন। একইভাবে এখান থেকে নিচের থেকে আপনি সাড়ে চার ইঞ্চি উপরে একটি মার্জিন করবেন। করার পরে এইভাবে আপনি এই মার্জিনটি টেনে নেবেন। নিয়ে আমাদের এরকম চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ মাপের জন্য আমরা টেকিনের যে কতটুকু পরিমাণ এখানে স্পেস রাখবো সেই মাপটি কিন্তু আপনাকে আজকে জানতে পারবেন। আপনি এই দেখেন এখানে এখান থেকে আপনি দুই ইঞ্চি পরিমাণ এখানে ছড়ানো দিবেন। নিচেও একইভাবে দুই ইঞ্চি পরিমাণ, সাইডেও এখানেও দুই ইঞ্চি, এইখানেও কিন্তু দুই ইঞ্চি। তো দুই ইঞ্চি দুই ইঞ্চি করে ছড়ানো দিবেন এই মাপের সূত্রে, যেটা হচ্ছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ মাপের জন্য একটি ব্লাউজ কাটিং করলে আপনি এই স্পেসটি রাখবেন দুই ইঞ্চি দুই ইঞ্চি করে। এখন আমরা এখানে টেকিন কতটুকু পরিমাণ সেলাইতে আপনার কাপড় রাখা হয়েছে এবং সেলাই কতটুকু পরিমাণ বাঁধানো হবে সেটার জন্য এইভাবে মার্জিনটি আমরা দিয়ে নিব। এই দেখেন এইভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে সাইডে আমরা কাপড়টি ভাঁজ করে নিব। টেকিন যতটুকু সেলাইতে আয় রাখবো, রাখার পরে কাপড়টি এইভাবে সমান করে নিব। একইভাবে এই টেকিনগুলো আমরা এইভাবে দিয়ে নিলাম। একইভাবে এই টেকিনের মার্জিনগুলো টেনে নেব। তা আমাদের মলার ক্ষেত্রে যে সমস্যাটি হয়, যে মলাটি আমরা সেটিং করার পর, হাতা সেটিং করার পর এখানে কিন্তু টান খেয়ে থাকে, কুচি হয়ে থাকে, ভাঁজ হয়ে থাকে। এটা কেন হয়? এই জিনিসটি কিন্তু আপনাকে আগে বোঝা লাগবে যে এই বিষয়টি কেন হয়। এই ক্লেমটা কিন্তু বারবার আসে আমাদের ক্ষেত্রে। আমরা যখন একটা টেল আছে একটি কাপড় তৈরি করে আমাদের বেশি কাস্টমারের কমপ্লেন আসে যে আমরা আমাদের এই বগলের এখানে একটি হাতা সেটিং করার পরে এখানে কাপড় জমাট হয়ে থাকে। অনেক ক্ষেত্রে কি হয়, এই কাপড়টি টান খেয়ে থাকে। এগুলো কেন হয় বা এখানে জমাট হয়ে থাকে? এই সমস্যাটি হচ্ছে আপনার হাতার যে রাউন্ডটি যখন কাটিং করবেন, তালপাটের কাটিংটা আপনাকে বুঝে করা লাগবে। তো তালপাট যখন কাটিং করবেন তখন সর্বপ্রথম এইখানে এই মড়ার টেকিনটি আমরা যে এখানে একটা টেকিন দিব ছোট, এই টেকিনটি এভাবে ভাঁজ দিয়ে নিব, নিয়ে সেম এই বরাবর আমরা হাতার তালপাটটি কাটবো। দেখেন ব্লাউজের ক্ষেত্রে যারা একটু আপনার শুকনা মানুষ তাদের ক্ষেত্রে তালপাটটি এই পরিমাণ আপনি একটু বেশি করে কেটে নেবেন, আর যাদের স্বাস্থ্য হেলদি, স্বাস্থ্য একটু ভারী, তাদের ক্ষেত্রে তালপাট আর একটু কম কাটবেন, তাহলে কিন্তু আপনার একটা হাতা সেটিং করার পর এই ক্লেমটা আর আসবে না ইনশাল্লাহ। তা আপনারা দেখলেন সামনের পার্ট পিছনের পার্টের মাপের বিবরণগুলি কিন্তু খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দিয়েছি। এখন আমাদের এই যে রাউন্ডটি নেওয়া হয়েছে এটা কিন্তু পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি চৌত্রিশ ইঞ্চি বডির জন্য। এই পনেরো ইঞ্চি মাপ দিয়ে আমরা হাতাটি কাটিং করব। তা হাতা কাটিং করার আগে আরেকটি বিষয় যে আমরা কনুই বরাবর যদি একটা হাতা হয় সেক্ষেত্রে আমরা হাতার লম্বা কতটুকু পরিমাণ রাখবো, এই বিষয়টি কিন্তু আমাদের আপনাদের একটা ধারণা দিয়ে দেয়। এরকম চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ মাপের জন্য আমরা এই মাপে যে মাপটি আপনাদেরকে দেখানো হবে, তো সর্বপ্রথম এই কাপড়টি এখানে ডাবল আছে, চার ভাঁজে এইভাবে ভাঁজ করে নিব। নেওয়ার পরে সর্বপ্রথম এখানে একটি মার্জিন টেনে নিব, পাশাপাশি সেলাই মার্জিন রাখবো হাফ ইঞ্চি। এবং এখান থেকে হাতা লম্বা যে বিষয়টি জানানো হয়েছিল সেই বিষয়টি হচ্ছে আপনি কাঁধ থেকে সাড়ে এগারো ইঞ্চি হাতা লম্বা রাখবেন। রাখার পরে এখানে আমরা একটি মার্জিন করব, সেলাই মার্জিন রাখবো এক ইঞ্চি পরিমাণ। এবং চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ মাপের জন্য এই যে মলার যে আপনার বগলের যে আপ ডাউনটা দিব হচ্ছে পৌনে সরি সোয়া তিন ইঞ্চি, মানে তিন ইঞ্চি দুই পয়েন্ট। দেওয়ার পরে এখানে একটি মার্জিন এভাবে টেনে নিব। নেওয়ার পরে আমাদের যে বগলের মাপটি চৌত্রিশ ইঞ্চি ব্লাউজের জন্য কতটুকু পরিমাণ এখানে রাখা হয়েছিল, ওখানে কাটিং করলাম আপনার পনেরো ইঞ্চি। তা পনেরো ইঞ্চি এভাবে কোনাকুনি নিয়ে নিব সাড়ে সাত ইঞ্চি, পাশাপাশি সেলাই মার্জিন রাখবো। এবং হাতার ঘেরটি রাখবো হচ্ছে আপনার সাড়ে নয় ইঞ্চি, পাশাপাশি সেলাই মার্জিন রাখার পরে আমরা একইভাবে এভাবে মার্জিনটি টেনে নিব। দেখেন এভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে এইখান থেকে আমরা অনেক সময় মহড়া রাউন্ডটি কিভাবে দিব, আমরা যারা নতুন কাটিং শিখি বা কাটিং করে তাদের ক্ষেত্রে কিন্তু মহড়া রাউন্ডটি নিয়ে খুবই ঝামেলা হয়ে যায়। এই রাউন্ডটি এক চান্সে যদি আপনি সুন্দর মতো না কাটতে পারেন তাহলে কিন্তু হাতা আপনি ভালো করে সেটিং করলে কিন্তু হাতার সেটিংটি সুন্দর হবে না। এই আপনাকে একটা ধারণা দিয়ে দেয়, এখান থেকে দুই ইঞ্চি পরিমাণে এখানে একটি মার্জিন টেনে নেবেন। নেওয়ার পরে এই যে এখান থেকে এইভাবে রাউন্ডটি নিয়ে এখান থেকে একটু দাবিয়ে দিবেন, সেম এভাবে রাউন্ডটি নিয়ে এভাবে মিলিয়ে দিবেন। দিলে তাহলে কি হবে, আপনার হাতার যে কমপ্লেনটা থাকবে না ইনশাল্লাহ, এবং একটি হাতা সুন্দর মতো আপনি সেটিং করতে পারবেন। এরপর আসেন আমরা হাতার মুখের কাপড়টি কেটে সরিয়ে নিব। নেওয়ার পরে একইভাবে আমরা এই যে অবশিষ্ট বাড়তি কাপড় কাটলাম, এখানে পয়েন্টটি টেনে নিব, এখানে পয়েন্ট করব, এখানে হাতার মুখে সেন্টার করে নিব। নেওয়ার পরে আমরা এখন তালপাট একটি, অনেকে যারা নতুন আমরা কাটিং করি, আমরা এই তালপাট কাটতে গিয়ে কিন্তু উনিশ বিশ করে ফেলাই। এটার বিষয়টি আমি একটু সহজ করে আপনাদেরকে বুঝিয়ে দেই। আপনি তালপাট যদি নতুন হয়ে থাকেন, যে তালপাট কাটতে গিয়ে আপনার উনিশ বিশ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কাপড়টি এই দেখেন এভাবে আপ ডাউন করে নেবেন। এই যে এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ এভাবে আপ ডাউন করে নেবেন, নিয়ে আপনার যে মিডল যে পয়েন্টে আছে এখান থেকে এভাবে ধরে এই রাউন্ড মিলিয়ে আপনি কেটে নেবেন। এই তো দেখেন আমরা আমরা কিন্তু সহজভাবে তালপাটটি আপনার এইভাবে রাউন্ড করে কেটে নিলাম। তা ফুল ভিডিওটি আপনারা যারা দেখছেন যে এরকম একটি সূত্রে দিয়ে আপনার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ মাপের বিবরণ দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি যে একটি ব্লাউজ আপনারা কিভাবে কাটিং করলে কতটুকু পরিমাণ টেকিনের স্পেস, অন্যান্য মাপগুলি, বোর্ড গলার যে নিয়ম কানুনগুলি আমি কিন্তু এই দেখেন বোর্ড গলাটি আপনাদের একটু দেখিয়ে দেই। এই যে এরকম ভাবে বোর্ড গলাটি থাকবে। তো এইভাবে আপনি পেস্টিংটি ওইভাবে ফিউজিংটি কেটে নেবেন, নিয়ে গলাটি এভাবে সেটিং করবেন। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।